সাউথ আফ্রিকা আজকে ইন্ডিয়াকে মূলা ধরাই দিয়েছে, মূলা, শ্যাওলা মূলা। মানে ইন্ডিয়া আজকে সাউথ আফ্রিকার কাছে 51 রান হারছে। মানে প্রথমে যদি ব্যাটিং এর কথা বলি, আজকে ভারত টস জিতছে মনে হয় বহুদিন পরে। সাধারণত ভারত তো টস জিতে না, টস জিতে ওরা বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে, আফ্রিকারে ব্যাটিং এ পাঠাইছে। আজকে কুইন্টন ডিকক যা খেলছে, অসাধারণ খেলা। মানে এই বুড়ো বয়সেও 46 বলে 90 রান করছে। মানে এই বুড়ো হাড়ে কি জোর আপনি বুঝতেছেন? আর বাংলাদেশের সব 24-25 বছর পোলাপান মারতে গেলে 30 গজও পার হয় না। তারপরে যদি তারপরে ব্যাটিং এর কথা বলি, তারপরে কেউ কিছু করতে পারে নাই। তারপরে হলো ফেরেরা আর ডেভিড মিলার, এরা দুইজনে মিলে খুব সুন্দর একটা পার্টনারশিপ করেছে। ফেরেরা করেছে 30 আর ডেভিড মিলার করেছে 20। সব মিলে সাউথ আফ্রিকা 213 রানের টার্গেট দিছে, 213 রান করেছে, 14 রানের টার্গেট দিছে। মানে এই পিচ অবশ্য ব্যাটিং পিচ ছিল, বোলিংরা তেমন সহায়ক পায় নাই। কারণ বোলিংরা আজকে যদি ইন্ডিয়ার বোলিং এর কথা বলেন, আয়রে মারা মায়ের খাইছে ইন্ডিয়ার বোলিংরা সবাই। মানে আপনার আর্শদীপ সিং একাই ওয়াইড দিছে 9টা, এক ওভারে ওয়াইড দিছে ও 4টা। গৌতম গম্ভীর তো রাগে একদম ফায়ার, মনে হচ্ছে ওকে মারতে আসবে। মানে ক্যামেরাম্যান লোক একবার গৌতম গম্ভীরের কাছে ফোকাস ধরছে, আর একবার হলো আর্শদীপ সিং এর কাছে। মানে গৌতম গম্ভীর ওই পাশ থেকে মনে হচ্ছে আর্শদীপ সিং মারতেছে। একমাত্র বরুণ চক্রবর্তী ছাড়া বোলিং এ কেউ কিছু করতে পারে নাই, সবাই আজকে মার খাইছে। তারপরে যদি ইন্ডিয়ার ব্যাটিং এর কথা বলে, হায় রে অসহায় আজকে ইন্ডিয়ার ব্যাটিং। প্রথমেই শুভমান গিল শেষ, প্রথম ওভারেই ডাক মারছে। মানে ওর মতো একজন ভাইস ক্যাপ্টেন, মানে তার অবস্থায় এই, মানে শুভমান গিল, মানে মেন কথা হচ্ছে আপনি যদি কারোর সাথে অবিচার করেন, ঠিক আছে, আপনার সঙ্গে এরকম হবে। শুভমান গিল সঞ্জু স্যামসন এর মতো প্লেয়ার, মানে যে নামলেই সেঞ্চুরি করে, তাকে বাদ দিয়ে নামাইছে, মনে করেন শুভমান গিলকে দলে নিয়ে আসছে। মানে এটা আপনি যার সঙ্গে অবিচার করবেন না কেন, তার জায়গায় যে আসবে সে পারফরমেন্স করতে পারবে না, এটাই স্বাভাবিক বিষয়। তারপরে যদি সূর্যকুমার যাদব, ও মালেলা দলে রাখে গেতে, আমার কাছে কথা হলো এটা, মানে ও প্রত্যেকটা দিন ও ফেল করে।
মানে 24-25 সালে মনে হয় আমি ওর কোনো খেলা দেখি নাই যেটা 30-এর উপরে গেছে। প্রত্যেক দিন ও ফ্লপ করে, প্রত্যেকটা দিন ও ফ্লপ করে, তবুও ওরে ক্যাপ্টেন বানিয়ে দিয়ে দিয়েছে। তাহলে সবসময় আমাদের জাকির মতো সুইংগাম খালি খালি সুইংগাম চাবায় ও। একমাত্র তিলাক বর্মা ছাড়া ইন্ডিয়ার কেউ রান করতে পারে নাই। তো কপাল বলো যে তিলাক বর্মা 34 বলে 63 রান করে দিয়ে গেছিল, নাই তো ইন্ডিয়া তো পথে পথে হয়ে গেছিল, ইন্ডিয়া তো আজকে 100 করতে পারতো না। আর হার্দিক পান্ডিয়া, হাই রে কপাল রে, যে প্লেয়ার গত ম্যাচে 28 বলে 59 রান করে, সেই প্লেয়ার এই ম্যাচে মাত্র 23 বলে 20 রান করছে। মানে জঘন্য ব্যাটিং, মানে এরকম এত খারাপ ব্যাটিং মনে হয় হার্দিক পান্ডিয়া আর আমি জীবনে দেখি নাই। মানে স্ট্রাগল কাহাকে বলে, মানে মনে হচ্ছে বল চাবাচ্ছে বল, মানে বল মনে হচ্ছে ওর কাছে বল, একটা বল 100 মনের উপরে ভার, যে মাইরে সরাইতে পারতেছে না। আর যে হার্দিক পান্ডিয়া গত ম্যাচে বল যেভাবে মারে সেগুলোই ছয়। আর যদি সাউথ আফ্রিকার বোলিং এর কথা বলি, ব্যাটম্যান যা বল করছে ওই একাই পাইছে 4 উইকেট 24 রান দিয়ে 4 ওভারে। লুঙ্গি নাগিদি পাইছে 2 উইকেট, মার্কো জ্যানসন পাইছে 2 উইকেট, একমাত্র সাপলান যে আর কি মার খাইছে ও 4 ওভারে 46 রান দিছে। মানে ইন্ডিয়া আজকে ফুল পথে পথে, ইন্ডিয়া চুদলিং পং, ওরা আজকে বাড়ি ইন্ডিয়া।